নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ল গাড়ি। বিয়ে বাড়ি থেকে ফেরার পথে দুর্ঘটনায় মৃত্যু পরিবারের চার সদস্যের। মৃতদের মধ্যে দুজন শিশু। রবিবার রাতের দুর্ঘটনা ঘটেছে কোচবিহারের কালজানির কুড়ারপাড় এলাকায়। মৃতরা হলেন সঞ্জিত রায়, বয়স পঁয়ত্রিশ, বিপাশা সরকার রায়, বয়স তেত্রিশ, ঈশ্বেশ্বরী রায়, বয়স দু বছর, ইউভান রায়, বয়স দু বছর। জানা গিয়েছে, রবিবার রাতে নিজের গাড়িতে তুফানগঞ্জের বিয়ে অনুষ্ঠানে গিয়েছিলেন স্কুল শিক্ষক সঞ্জিত। ফেরার পথে এই দুর্ঘটনা ঘটে। সঞ্জিত কোচবিহারের বানেশ্বর কাওয়ারডেরা এলাকার বাসিন্দা। তার স্ত্রী বিপাশাও প্রাথমিক স্কুলের শিক্ষিকা। রাতে বিয়ে বাড়ি থেকে ফেরার পথে গাড়িটির নিয়ন্ত্রণ হারিয়ে নয়ানজুলিতে পড়ে যায়। জোরালো আওয়াজ শুনে বাড়ি থেকে বেরিয়ে আসেন অনেকেই। স্থানীয়রা তাদের উদ্ধার করে কোচবিহারের মেডিকেল কলেজে ও হাসপাতালে পাঠান, কিন্তু শেষ রক্ষা হয়নি। চিকিৎসকরা তাদের মৃত ঘোষণা করেন। রাতেই ঘটনাস্থলে পৌঁছয় পুন্ডিবাড়ি থানার পুলিশ। গাড়িটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় থানায়। গাড়িটির গতি কি বেশি ছিল, কিভাবে এই দুর্ঘটনা, এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। কান্নায় ভেঙে পড়েছে রায় পরিবারের লোকজন। ব্যুরো রিপোর্ট, বিশ্বরচনা।